এই দিনের জন্য সাহাবারা কত কষ্ট করলো রে বাবা। মসজিদে নববীর ভিতরে রিয়াজুল জান্নাত আজকে আপনি দেখতে পারবেন, কিন্তু রিয়াজুল জান্নাত একটা সময় ছিল না। নবীর ওসিলা করে রিয়াজুল জান্নাত হওয়ার পর, ও মুসলমান ভাইরা, এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পর আজকে দিন আপনার আমার কাছ থেকে বিদায় নিবে কেন? কোরআনের জন্য কত কষ্ট করলেন। নবী যখন কালিমার দাওয়াত হয়ে যখন গেলেন মক্কা থেকে বাবা বহু দূর, মক্কা থেকে জায়গা বাবা, এই যে বাস্তব আপনাদের চোখের সামনে বাবা কথা ভালো করে বলতেছি, মাত্র কয়েকটা দিন হলো ওই জায়গাটার মধ্যে গেলাম। ওই জায়গার মধ্যে যাওয়ার পর বহুত হাদিস আছে, বহুত মুরব্বি বাবা আছে, চোখের পানি রাখতে পারে না, চোখের পানি রাখতে পারে না বাবা, দাঁড়ায়া দাঁড়ায়া জার জার করে কান্দে। যেমন একটা উদাহরণ দিই, যদি বাবা আপনি কোন জায়গার মধ্যে আপনার মানুষের পাথর মেরে মারছে, যদি বাবা আপনার ছেলে যদি ওই জায়গাটার মধ্যে আরেকজনকে নিয়ে যদি বলে, ও ছেলে শোনো শোনো, এই জায়গাটার মধ্যে আমার বাপজান যে মানুষের পাথর মেরে মারছে, তাহলে বাবা দ্বিতীয় ছেলে বাবা দেখছে না, কিন্তু ওই জায়গার মধ্যে গেলে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে কিনা, জোরে বলেন কান্দে কিনা? তেমন ভাবে নবী আমার বিশ্ব নবী যখন তাইফের জমিনের মধ্যে গেল কালিমার দাওয়াত দেওয়ার জন্য গো, কালিমার দাওয়াত যখন কেউ গ্রহণ করলেন না, কেউ বাবা কালিমা পড়লেন না, নবী তো আর জানে না, বিশ্ব নবী তো আর জানে না, ওই জায়গাটার মধ্যে নবীকে পাথর মেরে দিল, তাইফের জমিনের মধ্যে বেহুশ যখন করে দিল, কিন্তু ওই জায়গার মধ্যে বহু হাজী সাহেব দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। কেন কান্দে জানেননি? এখনো বাবা তার দিয়া বেড়া দেওয়া আছে, তারের দ্বারা তেমন ভাবে বেড়া দেওয়া আছে, ওই বেড়ার মাঝখানে বাবা এমন পাথর দেয় এখন পর্যন্ত চিহ্নি করে রেখে দিয়েছে। উপরে থেকে বিশাল বড় পাহাড়, এমন ভাবে পাহাড়, ওই পাহাড়ের থেকে বিশাল বড় পাথর যখন ছাড়ছে বিশ্ব নবীকে মারার জন্য, আমার আল্লাহ দেখে দেখে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পাথর নিচে মদিনার কামলিওয়ালা, পাথর যাস না যাস না, আধা রাস্তার মধ্যে এখন পর্যন্ত এমন বিশাল বড় বড় ফুটবলের মতন দুইটি পাথর এখন পর্যন্ত এমন ভাবে আটকে রয়েছে। পাথরের আঘাতে নবী বাবা বেহুশ হয়ে গেলেন। ও মুসলমান, ভালো করে বুঝেন, আল্লাহর পরে যার দাম, আল্লাহর পরে যার সম্মান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পরে যার দাম তারে কেমন ভালোবাসবা জানো নি? তোমার স্ত্রী, তোমার বাবা, তোমার মা, তোমার ধন সম্পত্তি, তোমার টাকা, তোমার পয়সা, তোমার সব থেকে বেশি ভালোবাসতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসেন সেটা আপনি জানেন বাবা। আপনি যদি না ভালো করে জানেন কেমন ভালোবাসেন। বিশ্বনবীর পাথর মারলো, হযরতে যায়েদ সাথে ছিলেন বাবা, পাথরের আঘাতে নবী বেহুশ হয়ে গেল। ও যুবক শুনে নাও, তোমার মতন যুবক হযরতে যায়েদ তাকায়া দেখতেছেন নবীর হুঁশ নাই। হযরতে যায়েদ উপরের দিকে দুটা হাত তুলে বলতেছেন, আল্লাহ, ওগো আল্লাহ, দরকার হয় আমি যায়েদ মেরে ফেলো, তবু তোমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে মারো না। আল্লাহ তুমি ঘুরাইয়া দাও। এমন ভাবে বাবা কান্না শুরু করে দিল। ও মুসলমান, সাহাবাদের প্রেম ভালোবাসা দেখেন, এমন ভাবে প্রেম সাহাবারা করেছিল। মুসলমান, আপনার আমার প্রেম কেমন তা আমি জানি না গো বন্ধু। এই জন্য বাবা দুটা পা ধরে নবীর মুহাব্বত অন্তরের মধ্যে বসায় দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই বান্দা, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সুবহানাল্লাহ। আমি লম্বার দিকে যাইতেছি না, একেবারে কম সময়ের ভিতরে আমার বক্তব্য আমি শেষ করব রে বাবা। আলোচনা এত লম্বা ভালো না, সংক্ষেপের ভিতরে আমি শেষ করতেছি। তবে বাবা, বিশ্ব নবীকে ভালোবাসা লাগবে, আল্লাহর নবীকে সাহাবারা যেমন করে ভালোবাসছেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে আমার 6 মাস আগে নবীকে বলছিলেন, এ আবু বকর, মক্কার জমিনে থাকতে পারবে না। এই কথাটা হযরত আবু বকর সিদ্দিকের কানে বললেন। 6 মাস পরে নবী রাত্রের বেলা আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরের বাড়িতে যাওয়ার পর একটা ডাক দিলেন নবী বাবা প্রেম কারে কয়, একটা ডাক দিল, একটা ডাক দেওয়ার লগে লগে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে লগে লগে দরজা খুলে দিয়েছে। আল্লাহ নবী ডাক দিয়া বলতেছেন, আবু বকর, ও আবু বকর, তুমি কি ঘুমাও না? কেমন করে জানলাম, কেমন করে জানলাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, নবী গো, ঘুমাইবো কেমন করে? আপনি আমার কানের মধ্যে বলছিলেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন। ও নবী, খুদার কসম, আজকের থেকে ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু বকর দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া ঘুমাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন প্রেম ভালোবাসা বাবা থাকা লাগবে। মুসলমান ভাইরা, আবু বকর ডাক দিয়া বলেন, নবী গো, আমি যদি ঘুমায় যাই তাহলে দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া যদি আপনি আমার ডাকেন, একটা ডাক দিলেন আমি ঘুমায় গেলাম, দুইটা দিলেন আমি ঘুমায় গেলাম, আর আপনার নবী, আপনি নবীর গলার আওয়াজ দুষ্ট কাফির বেঈমানেরা শুনলো, আর আমি আবু বকর ঘুমায় গেলাম। আমি ঘুমের ভিতরে আর আপনাকে দুষ্ট কাফির বেঈমানেরা আসিয়া মুহাম্মদ বলে আপনার আক্রমণ করা শুরু করলো, কি জবাব আমি আল্লাহর কাছে দিব? কারণ আমি জানি আবু বকর নবী গো, আপনি নবীর বাবা নাই না। আমি আবু বকর জানি আপনি নবীর বাবা নাই, আপনি নবীর মা নাই। এ মুসলমান, এই মজলিসের ভিতরে এমন লোক আছেন বাবা হারা, এমন লোক আছেন মা হারা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত টেস্ট করবেন, কোন মানুষ আপনি বাবা বাবা বলে ডাকবেন, মা মা বলে ডাকবেন, আপন বাবার মতো জীবনে হবে না।